আজ হচ্ছে সেই দিন, বাড়ি যাওয়ার দিন, মানে বাপের বাড়ি থেকে নিজের বাড়ি চলে আসার দিন। তো দুপুরবেলা ট্রেন আছে, তো ভাবলাম একটুখানি বাবার বাগানটা ঘুরে বেড়াই। তো এখানে আমরা মা ছেলে, আবার আমার এক দাদার ছেলে এসছে, তো সেও এলো। এসে যে আমাদের চোখে প্রথমে পড়লো বাবার বাগানে, এটাকে আমাদের ভাষায় বলে নোটকো। এবার কার কার ভাষায় কী বলে যায় না, তবে আমরা ওখানে বলি নোটকো। এটা একদম গোড়া থেকে উপর পর্যন্ত পুরো প্রচুর ফল হয় এটাতে, উপর পর্যন্ত। তো এগুলোই ঘুরে ঘুরে দেখছিলাম। আর আমার বাবার বাগানে প্রচুর ফলমূলের গাছ আছে, মানে লিচু থেকে আম, কাঁঠাল, জাম, তারপরে এটা তো আছেই নোটকো গাছ। আগে কমলা লেবু ছিল, এখন ওটা মারা গেছে। তারপরে তেঁতুল গাছও ছিল, আবার সুপারি গাছ আছে, সুপারির গাছে পুরো গায়ে গায়ে লাগানো পান গাছ, যেহেতু ওখানকার মানে গ্রামে সবাই পান সুপারি খায়। আর এইটা হচ্ছে পুচকিটা, আমার দাদার মেয়ে, ও জানলা দিয়ে দেখে এ করছে, ও আসতে পারছে না বলে জানলা দিয়ে কথা বলছে আমাদের সাথে। ও জঙ্গল বলে ওকে আনিনি, বাচ্চা মানুষ। তো এখানে একটা লঙ্কা গাছ, এটা প্রচুর ঝাল, একটা খেলেই আর খেতে হয় না, প্রচুর ঝাল এই লঙ্কাটা। তো এটার দানাও আমি নিয়ে এসেছি, আমি আমার বাড়িতে গিয়ে এটা লাগাবো বলে নিয়েছি মায়ের কাছ থেকে, পাকা কাঁচা সব। তো এখানে আমরা ঘুরে ঘুরে দেখছি চারিদিকে। এই যে সুপারির গায়ে গায়ে সুপারির গায়ে গায়ে হচ্ছে পান গাছ, আর এই দুটো পুচকে ওদিকে চলে গেছে। আমিও ঘুরে ফিরে দেখছি, কারণ এরপর আর কবে আসবো না আসবো বাবার বাড়িতে কোনো ঠিক নেই। ভাইয়ের বিয়ে লেগেছিলো বলে চট করে গেলাম, কিন্তু দেখতে দেখতে যে কত দিনগুলো কেটে গেল কীভাবে, সত্যি গেলাম মনে হলো এই তো কালকেই এলাম। বিয়ে বিয়ে করতে করতে দিন কেটে গেল, আর বাড়ি আসারও দিন হয়ে গেল। সত্যি বাড়ি আসারও দিন ফুরিয়ে গেল। আনন্দে কেটে গেল কয়েকটা দিন, কিন্তু বাড়ি আসবো বলে সত্যি খুব মন খারাপ করছিল। কিন্তু কিছু করার নেই, ছেলের স্কুল, বরের অফিস, তো সুতরাং আসতেই হয়। মেয়েদের তো এটাই নিয়ম, বাপের বাড়িটা হয়ে যায় আত্মীয়র বাড়ি, দুদিনের জন্য যাও আর আসো। আর এই যে এখানে একটা লিচু গাছ, সবে সবে দু একটা লিচু পেকেছে। তো আমার ভাই বলছে যে এখানে উঠে পারি, তাই ঠিক আছে চল। ও ও যে গাছে উঠছে, গাছ থেকে লিচু পারবে বেচারা। গ্রামের ছেলে তো ছোটোবেলা থেকে এরা গাছে ওঠা, দৌড়াদৌড়ি করা এসব করতে পারে, আমারটা অথচ পারে না। আমার ছেলে থেকে ও দু বছরের বড়, তো সেই জন্য ও উঠছে দেখে নিচে গোড়ায় আমার ছেলে বলছে উঠবো মা, চেষ্টা করি। আমি না না পারবি না থাক। তো এখানে লিচু পাড়ছে সে।
গ্রামের পরিবেশটা সত্যি খুব সুন্দর, চারিদিকে খোলামেলা গাছপালা, আর আমাদের বাড়িটা তো পুরো চা বাগানে ভরা চারিদিকে। বললাম না, আমাদের বাড়িটা পুরো দূর থেকে দেখে মনে হবে আইল্যান্ড, চারিদিকে চা বাগান, মাঝখানে একটা গ্রাম। তো এই যে পেড়ে আনলো, তিনটে লিচু পেকেছে, তো ও আর আমার ছেলে দুজনে ভাগাভাগি করে খেলো নিয়ে। তারপরে আমি আবার এদিক ওদিক ঘুরে ঘুরে দেখছি, অনেকগুলো বড় বড় গাছ ছিল, সেগুলো কাটা পড়ে গেছে। এই যে পুরো অনেকটা বিশাল বড় বাগান এটা, মানে অনেকগুলো জমির মধ্যে বিশাল বড় বাগানটা এটা। ওই ঘুরে ঘুরে দেখছিলাম। তো যাকগে, এরপর আমাদের খাওয়া দাওয়া করে যেহেতু বিকেলে ট্রেন, তো বেরিয়ে যেতে হবে। তো বেরোনোর মানে যে বেরোনোর সময়টা সত্যি এতটাই ইমোশনাল, সবাই এত কান্নাকাটি এত এ করে না, সেটা আর ভিডিও করে হয়ে ওঠে না। এই বলতে বলতে আমরা এতে চলে এলাম স্টেশনে। বিরাজেরও মুড অফ, মন খারাপ করে বসে আছে। হ্যাঁ, চলে এলাম সবাইকে ছেড়ে। সত্যি একটা মেয়ে বোঝে যখন বাপের বাড়ির থেকে চলে আসে কতটা যে কষ্টকর, বিশেষ করে অনেক দিন পর পর আমি যাই তো সেই জন্যে প্রচুর মনটা খারাপ। তো যাকে আমাদের ট্রেনও এসে গেছে, ট্রেনও ছেড়ে দিয়েছে, আমরা চলেও আসছি। এই আর কি, বাপের বাড়ি যাওয়া আসা এটাই আর কি। তো যাকগে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্য ভিডিওয়ে দেখা হবে। টাটা।